আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, এখন রয়েছে দেশের ব্যবসা বাণিজ্য ও চালের বাজার পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন অটো রাইস মিলস অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট শাহজাহান সিরাজ। দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. দর্শক, জানিয়ে রাখছি, অতিথির সাথে আলোচনা চলাকালে পুঁজিবাজারের নানা তথ্য স্ক্রিনে দেখতে পাবেন স্বয়ংক্রিয় গ্রাফিক্সের মাধ্যমে। আপনাকে স্বাগত একুশে বিজনেসে।
ধন্যবাদ আপনাকে।
জি শাহজাহান ভাই, প্রথমে আপনার কাছে জানতে চাচ্ছি, আপনি আমরা চাল নিয়ে আসব, চালের আগে আমরা জানতে চাচ্ছি পুরো ব্যবসা বাণিজ্যের সার্বিক পরিস্থিতি আপনার কাছে এখন কেমন মনে হচ্ছে?
আসলে একটা স্টেবল গভর্নমেন্টের প্রয়োজন, ভালো ব্যবসার জন্য ভালো পরিবেশের প্রয়োজন।
হুম,
আসলে আলটিমেটলি এখনও পরিবেশটা স্থিতিশীল না, যার দরুন ব্যবসায়ীরা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত। আমরা আশা করব দেশের পরিবেশ স্টেবল হবে, একটা গণতান্ত্রিক সরকার আসবে, দেশের মানুষ স্বাচ্ছন্দ্যে ব্যবসা বাণিজ্য করতে পারবে। তবে আগের তুলনায় ভালো, আগের তুলনায় ভালো আমরা সেমনটা মনে করি।
আগের তুলনায় ভালো। আচ্ছা,
ব্যবসায়ীরা আগের যে পরিবেশের মধ্যে একটা ছন্নছাড়া পরিবেশের মধ্যে ছিল, সে তুলনায় এখন অনেকটা ভালো বলে আমরা মনে করি।
হুম হুম, আচ্ছা,
যদিও মানুষের মধ্যে হতাশা রয়েছে, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম আগে কিছু বেশি ছিল, এখন অনেকটা তুলনামূলকভাবে কিছু লোপ পেয়েছে। কাঁচামাল, বিশেষ করে কাঁচামাল এখন মানুষের নাগাল নাগালের ভিতরে এসেছে, তাতে করে মানুষ অনেকটা স্বস্তির মধ্যে রয়েছে।
জি,
তারপরেও মানুষ যেহেতু চায় আরও সুবিধা,
হুম,
তাতে করে আমরা মনে করি যে ব্যবসায়ীরা আরও স্বাচ্ছন্দ্য পাবে যদি তারা একটা স্টেবল স্টেবল অবস্থার মধ্যে দিয়ে দিনাতিপাত করতে পারে।
জি
কারণ প্রশাসনটা এখন অনেকটা আগের তুলনায় সচল বলে আমাদের মনে হয় না।
জি।
এই কারণে বিভিন্ন জায়গাতে মালামাল সরবরাহ করতে গিয়ে কিছুটা মানুষের প্রতিবন্ধকতার শিকার হচ্ছে।
এক্ষেত্রে আপনি প্রশাসনের কোন দিকটাকে বলবেন যে আসলে মালামাল সরবরাহ বলতে কি আপনাদের সাপ্লাইয়ের ক্ষেত্রে কোনো সমস্যা হচ্ছে, মানে অথবা আপনাদের আপনাদের তো অটো রাইস মিল, হ্যাঁ, সেক্ষেত্রে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন কিনা?
না, তেমন কোনো সমস্যা নাই। তারপরেও মানুষ তো চাচ্ছে আর একটু স্টেবল, আর একটু ভালো, আর একটু ভালো পরিবেশ।
হুম,
তো এই কারণে আমার মনে হয় মানুষ তো সুবিধা পাচ্ছে, আগের তুলনায় এখন ভালো আছে।
মানুষ আরও ভালো চায়। দেশের অর্থনৈতিক অবস্থা যদি আর একটু ভালো হয় তাহলে মানুষের জীবনযাত্রা একটু ভালো হবে বলে আমরা মনে করি।
জি, আপনার সাথে আমি একমত যে আগের চেয়ে অবস্থা একটু ভালো। আবার যদি আমরা নিত্যপণ্যের যে নিত্য পণ্যের যে দাম রয়েছে, তাছাড়া চালের দাম রয়েছে, আপনি বললেন সবজির যে মূল্য রয়েছে সেটা একটু মানে কমেছে, কিন্তু আমরা সম্প্রতি দেখেছি ভ্যাট ও শুল্ক বৃদ্ধি করার ফলে কিছু কিছু পণ্যের দাম বেড়েছে। এছাড়া চালের যে দামটা রয়েছে বর্তমানে, সেটাকে আপনি স্থিতিশীল বলবেন কিনা?
না, আমি স্থিতিশীল বলতে চাই না, কারণ এখন চাউলের ভরা মৌসুম না। এখন চাউলের একদম আমরা বলবো ক্রান্তিকাল, চাউলের শেষ সময়। আমরা ভরা মৌসুম শুরু হবে পহেলা বৈশাখ থেকে, যেটা আমাদের দেশে ধানের উৎসব হবে, ধান কাটা শুরু হবে, তখন আস্তে আস্তে চাউলের বাজার আবার কমতে থাকবে।
হুম হুম
তবে আমাদের দেশে যে তথ্যটা হয়, কৃষি কৃষি গবেষণা হয়, আমার মনে হয় সরকারের কাছে সঠিক তথ্য আসে না।
আচ্ছা,
আমাদের দেশে যেই পরিমাণ আমরা স্বয়ংসম্পূর্ণ বলি দেশকে, খাদ্যের স্বয়ংসম্পূর্ণ, আসলে এমনটা আমাদের মনে হয় না। আমরা ঘাটতি, ঘাটতিটা নিশ্চয়ই ঘাটতি আছে।
ঘাটতিটা কোথায়? হুম
লক্ষ লক্ষ টন গম বিদেশ থেকে আমদানি হয়, তাহলে আমরা খাদ্য স্বয়ংসম্পূর্ণ হলাম কিভাবে?
জি
উৎপাদনে আমাদের ঘাটতি হয়। তবে এক্ষেত্রে আমাদের পরামর্শ থাকবে যে অধিক উৎপাদন হয় যে সমস্ত ফলনে বীজে, সেই সমস্ত বীজ আরও উদ্ভাবন করার চিন্তা ভাবনা করতে হবে।
জি আচ্ছা, আমরা কিন্তু চালে ছিলাম। চালের ক্ষেত্রে আমাদের যে চাহিদা রয়েছে পুরো বাংলাদেশে, সেই চাহিদা অনুযায়ী কি আমরা উৎপাদন করতে পারছি? আর আমাদের তো আমদানি হয়, অনেকাংশই আমদানি হয়, সেক্ষেত্রে আমরা কেন স্বয়ং সম্পূর্ণ হতে পারছি না চালের উৎপাদনের ক্ষেত্রে? আমাদের কি কৃষি জমির অভাব না কি কারণে?
কৃষি জমির অভাব আমাদের নাই। আমাদের এই জমিগুলোর উপর এখন বাড়ি নির্মাণ করে, পুকুর নির্মাণ করে জমিগুলোকে নষ্ট করা হচ্ছে। এক ইঞ্চি জমিরও মূল্য রয়েছে। যেহেতু আমাদের পঞ্চান্ন হাজার বর্গ মাইল, আমাদের লোক সংখ্যা আঠারো হাজার কোটি, সেই দিক বিবেচনা করে আমাদের এক ইঞ্চি জায়গার মূল্য রয়েছে।
হুম জি
আমি একজন কৃষক হিসাবে আমি আপনার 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 মাধ্যমে দেশবাসীকে বলবো, এক ইঞ্চি জায়গাও যাতে অকাজে নষ্ট করা না হয়।
জি জি
এক ইঞ্চি জায়গারও আমাদের দেশের মূল্য রয়েছে।
জি
আমরা যেত যাতে আমরা আমাদের আমাদের বিভিন্ন জায়গাতে দেখা যায় যে একটা পুকুর নির্মাণ করে, দরকার নাই পুকুরের, কিন্তু পুকুর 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 মা পুকুরে মাছ হয়, মাছে মাছ মাছ যে যে সমস্ত জায়গা জলাশয় রয়েছে, পর্যাপ্ত পরিমাণে জলাশয় রয়েছে।
হুম পুকুরেও তো মাছ হয়। আচ্ছা,
ইচ্ছা করলে আপনি নদীতেও মাছ চাষ করতে পারেন আধুনিক পদ্ধতিতে।
হুম হুম।
সুতরাং অহেতুক জমি নষ্ট করার কোনো ভালাই নাই।
আচ্ছা, এক্ষেত্রে আমি যদি প্রযুক্তিগত সহায়তার কথা বলি, আপনারা সেই ধানের উৎপাদনের ক্ষেত্রে প্রযুক্তিগত সহায়তা পান কিনা কৃষি অধিদপ্তর থেকে? এছাড়া ও আপনি যেটা বললেন যে তাদের তথ্য মানে প্রকৃত তথ্য তুলে আসে না, সেক্ষেত্রে প্রযুক্তিগতভাবে আমরা কতটুকু পিছিয়ে আছি বলে আপনার মনে হয়?
আমরা প্রযুক্তিগতভাবে অনেকটা পিছিয়ে রয়েছি রয়েছে কারণটা হলো যে সমস্ত কৃষিবিদ আমাদের মাঠ পর্যায়ে রয়েছে তারা সঠিকভাবে সার্ভিস দিচ্ছে না,
হুম হুম আচ্ছা,
যার দরুন সঠিক তথ্যটা সরকারের কাছে পৌঁছায় না, যে একদম গ্রাস লেভেলে কি হচ্ছে, ল লেভেলে কি হচ্ছে, কতটুকু উৎপাদনের প্রয়োজন, কতটুকু উৎপাদন হচ্ছে, এই সঠিক তথ্যটা সরকারের কাছে কাছে সঠিকভাবে আসে না।
বিশেষ করে আপনি জানেন যে গত সরকারের আমলে যে তথ্যগুলো দেওয়া হয়েছিল সেই তথ্যগুলো এখন বেরিয়ে এসছে যে আসলে এগুলো সঠিক তথ্য ছিল না। আরেকটি বিষয় আপনার কাছে আমি তুলে ধরতে চাই যে জেলা পর্যায়ে যে কৃষি অধিদপ্তরের যে শাখাগুলো রয়েছে, অনেক পর্যায়ে বলা হয় যে ওইখানে কর্মীরা কৃষকের সাথে কোনো যোগাযোগ রাখে না, হুম, কৃষকরা চাইলেও সহযোগিতা পায় না। হ্যাঁ, সেক্ষেত্রে আপনারা মাঠ লেভেলে সহায়তা পান কিনা?
আসলে একটা সত্য কথা বলেছেন,
হুম
খুব সত্য কথা বলেছেন। আসলে কৃষিবিদদের কাছ থেকে, কৃষি কর্মকর্তাদের কাছ থেকে আমাদের কৃষকরা যেটুকু যেটুকু তথ্য পাওয়া প্রয়োজন শুধু কাগজ কলমেই পাওয়া যায়, সঠিকভাবে পাওয়া যাচ্ছে না। আমি এক্ষেত্রে আপনার মাধ্যমে যারা দায়িত্ব রয়েছেন, কৃষি মন্ত্রণালয়ের দায়িত্ব যিনি রয়েছেন, আমার অনুরোধ থাকবে কৃষি কর্মকর্তারা যাতে তার দায়িত্ব পালন করতে করার জন্য তার এলাকাতে সর্বক্ষণ কাজ করে, সেই ব্যাপারে ব্যাপারে যাতে সরকার সরকার মনোনিবেশ করে।
হুম হুম আর ও জি
কারণটা হলো আমাদের দেশ কৃষি নির্ভরশীল নির্ভরশীল দেশ।
জি জি
আমি আশুগঞ্জের সন্তান হিসেবে আমার আমার এলাকাটা এলাকাটা কৃষি অধ্যুষিত এলাকা এবং আমার এলাকার মধ্যে দেড়শো চাতা মিল রয়েছে।
জি আচ্ছা,
আমরা কিন্তু আমার আশুগঞ্জ বাংলাদেশের অন্তত টেন থেকে ফিফটিন পার্সেন্ট চাউল বাংলাদেশের বিভিন্ন জায়গাতে আমরা রপ্তানি করি।
ও পুরো বাংলাদেশে টেন টু ফিফটিন পার্সেন্ট।
পুরো বাংলাদেশের ten ten to fifteen percent চাউল হবে আমরা রপ্তানি করে থাকি।
আচ্ছা,
বাংলাদেশের একটা মোস্ট চাহিদা আমরা পূরণ করে থাকি।
একটু আগে যে আপনি বললেন যে তথ্যের গরমিল হয়, উৎপাদনে যে সঠিক তথ্য তুলে দিচ্ছে না, সেই ক্ষেত্রে কি করণীয়? আসলে ওই যে আপনি কৃষি অধিদপ্তর থেকে যদি তাদের যদি মাঠ পর্যায়ে আরও অবদান বেড়ে যায় অথবা তারা যদি কৃষকদের গিয়ে জিজ্ঞেস করে তাহলেই তো তথ্য চলে আসতে পারবে নাকি?
সঠিক তথ্য যদি নেওয়া হয়, সুপারভিশন যদি ভালো ভালো থাকে, ধরেন আমি উপজেলা লেভেলের যে কর্মকর্তা রয়েছে তাদের উপর যদি জেলা কর্মকর্তার ভালো প্রভাব থাকে, তো নিশ্চয়ই উপজেলা লেভেলের কর্মকর্তা ভালো কাজ দায়িত্ব পালন করবে। উপজেলার উপজেলা লেভেলে যারা রয়েছে তারা নিশ্চয়ই যারা ফিল্ডে আছে তাদের তাদেরকে দায়িত্ব পালন করার জন্য ইনস্ট্রাকশন দেবে।
হুম হুম
সুতরাং যদি উপরেরটা ভালো হয়, জেলা পর্যায়ে ভালো হয় বা সচিব উপরে উপরের পর্যায়ে ভালো হয়, তো নিম্নটা নিশ্চয়ই ভালো হবে বা সঠিক তথ্য আসবে।
হুম হুম।
সঠিক তথ্য আসলে দেন উৎপাদন ভালো হবে।
আচ্ছা, আরেকটি বিষয় আপনার কাছে আসতে চাই। সরকার যে কৃষকদের কাছ থেকে ধান চাল সংগ্রহ করে একটা একটা নির্ধারিত রেটে, সেক্ষেত্রে কোনো বছরই কিন্তু লক্ষ্যমাত্রা অর্জন হয় না। সরকারের যে চাওয়া থাকে সেই লক্ষ্যমাত্রা অর্জন হয় না, এই বছরও না হওয়ার সম্ভাবনা রয়েছে। সেটার মূল কারণ কি? আসলে কি প্রাইস ঠিক দেয় না, নাকি আসলে মানে কৃষকদেরও ইচ্ছা নেই?
আমি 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 আপনাকে এই ক্ষেত্রে একটা কথা বলতে চাই। সরকার কৃষককে সুবিধা দেওয়ার জন্য ধান সংগ্রহ করে, আর মিলারদেরকে সুবিধা দেওয়ার জন্য চাল চাউল সংগ্রহ করে।
হুম
যদি একটা ওয়েতে যায়, শুধু চাউল সংগ্রহের মধ্যে চলে যায়,
হুম হুম।
তাহলে মানে সরকার তার ইয়াতে পৌঁছতে পারবে, টার্গেট ফুলফিল করতে পারবে। অথবা সরকার যদি মনে করে ধান শুধু উৎপাদন ক্রয় করব, ধান উৎপাদন করে করে মিলারকে মিলারদেরকে দিয়ে ক্রাশিং করাবো, দেন যে কোনো যদি একটাতে চলে যায় তাহলে কোনো অসুবিধা হবে না। দুইটাই থাকাতে একটা টানা টান টানার মধ্যে টানা খেসরার মধ্যে পড়ে যায়।
আচ্ছা, এটা টানা হেঁচড়ার জন্য আসলে এটা হচ্ছে সমস্যা, কিন্তু হুম
আমি আপনার মাধ্যমে একুশে টেলিভিশনের মাধ্যমে আমি সরকারের কাছে অনুরোধ রাখবো, আগামী বোরো মৌসুমে যাতে অন্তত একটা হয় চাউল সংগ্রহ করবে নতুবা ধান সংগ্রহ করবে।
আর ধান সংগ্রহ করবে।
ধান সংগ্রহ করে ধানের মাধ্যমে চাউল মিলারদের মিলারদের কাছ থেকে প্রোডাকশন করে নেবে, অথবা শুধু চাউল সংগ্রহ করবে।
আচ্ছা, এক্ষেত্রে আমার কিছু প্রশ্ন রয়েছে এবং এটা যৌক্তিকতা কতটুকু সেটা আমরা আলোচনা করবো। একটা ছোট্ট বিরতি নিচ্ছি। দর্শক, এ পর্যায়ে নিচ্ছে একটা বিরতি, ফিরবো একটু পরেই, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেস। দর্শক, বিরতির আগে ব্যবসা বাণিজ্য ও চালের বাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম অটো রাইস মিলস অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট শাহজাহান সিরাজের সঙ্গে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agri Care Group. আবারও ফিরছি আলোচনায়। শাহজাহান ভাই, আপনি যেটা লাস্ট বলছিলেন যে সরকার কৃষকদের কাছ থেকে যে ধান চাল সংগ্রহ করে, দুইটি যে কোনো একটি সংগ্রহ করা উচিত, হয় ধান না হয় চাল। কেন? কারণটা কি? আসলে সরকারের যে মূল্যটা দেয়া হয় সেটা কি আসলে এনাফ না, নাকি অন্য কোনো কারণ রয়েছে?
ধান এবং চাউলের মধ্যে একটা বৈষম্য বৈষম্য হয়। ধানের দামটা কিছুটা বেশি হয়, চাউলের দামটা কম হয়।
জি
তাতে করে চাউল সংগ্রহের ব্যাপারে কিছুটা গাফলতি সৃষ্টি হয়।
অনীহা সৃষ্টি হয়।
আমি আমাদের আশুগঞ্জে এবছর আমরা বোরো এবং আমনে মিলে অন্তত লক্ষ টনের উপরে চাউল আমরা সরবরাহ করেছি সরকারকে। সরকারকে আমরা সহযোগিতা করার জন্য সেটা করেছি। যদি শুধু চাউল হইতো আমরা আরও বেশি দিতে পারতাম।
আচ্ছা,
সুতরাং আমি একুশের মাধ্যমে আবারও বলবো, সরকার যাতে যে কোনো একটা বেছে নেয়, চাউল সংগ্রহ করুক অথবা ধান সংগ্রহ করে মিলারদের মাধ্যমে ক্রাশিং করানো হোক, তবে চাউল সংগ্রহ করলেই সরকারের জন্য শতভাগ ভালো হবে বলে আমি মনে করি।
বেছে নে যে এক্ষেত্রে প্রাইস সরকার থেকে যে মূল্য নির্ধারণ করা হয় সেটা কি যৌক্তিক হয় কিনা?
মূল্যটা মূল্যটা না মূল্যটা অবশ্যই যৌক্তিক না। এবছর কিন্তু আমার মিলাররা অনেক লোকসান দিয়ে, প্রতি কেজিতে অন্তত তিন থেকে চার টাকা লোকসান দিয়ে সরকারকে চাউল সরবরাহ করতে বাধ্য।
হুম। আচ্ছা, লোকসানটা হয় কেন, কারণটা কি? আসলে সরকারের যে প্রাইসটা এটাও তো এত কম না, নাকি মধ্যস্বত্বভোগীর কারণে?
বাজার দর বাজার দর বাজার দর যেহেতু বেশি থাকে, আসলে বাংলাদেশে আপনি লক্ষ্য করেন চাউলের বাজারই আমার মনে হয় সবচেয়ে কম।
আচ্ছা
ধান আমাদের দেশে উৎপাদিত হয়, কিন্তু সব আপনি ফসলের কথা চিন্তা করেন তাতে করে চাউলের বাজারটি কিন্তু কম। আর সরকার যে রেট দেয় সে রেটটা তুলনামূলকভাবে কম। আমি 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 মধ্যস্বত্বভোগী তো থাকবেই, কারণ কৃষকের হাত থেকে সরাসরি তো মেলারদের কাছে আসে না, মাধ্যম হয়ে আসে।
আচ্ছা, এক্ষেত্রে মধ্যস্বত্বভোগী আছে কিনা? হুম,
যেহেতু মাধ্যম হয়ে আসে, মধ্যস্বত্বভোগী তো থাকবেই, যে কোনো ক্ষেত্রে মধ্যস্বত্বভোগী থাকবে, এটার জন্য কোনো প্রভাব প্রভাব পড়ে নাই।
জি জি, এটার জন্য কোনো প্রভাব পড়ছে না। জি।
তো আমার আমি আপনার মাধ্যমে সরকারের কাছে আমার অনুরোধ থাকবে, আগামী বোরো মৌসুমে পর্যাপ্ত চাউল সংগ্রহের জন্য অন্তত যাতে এখন মনে হয় সাতচল্লিশ টাকা কেজি দরে চাল আমন বোরো আমন মৌসুমে চাউল কেনা হচ্ছে, এটা যদি বাউন্ন তিপ্পান্ন টাকা হয় তাহলে চাউল চাউল কিনতে কোনো অসুবিধা হবে না।
আচ্ছা, এক্ষেত্রে আরেকটি অপচয়ের বিষয় আসি। আপনি যেহেতু অটো রাইস মিলস অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট, এক্ষেত্রে অটো রাইস মিলে মোটা চাল কেটে মিনিকেট করা হয়, এক্ষেত্রে কয়েক লক্ষ টন চাল অপচয় হয় প্রত্যেক বছর, সেক্ষেত্রে এই অপচয় রোধ করা যায় কিনা?
আমি কিন্তু আগে আগেও আপনাকে একটা কথা বলেছি, মিনিকেট বলতে কোনো চাউল নাই। আমরা প্রসিড করি, আমরা প্রসিডের মাধ্যমে চাউলকে চিকন করি।
হুম হুম
এটা কোনো অবস্থাতেই সরকারের তরফ থেকে বিধিনিষেধ করা উচিত।
জি
সরকারের তরফ থেকে যদি বিধিনিষেধ হয়, আমার মনে হয় পঞ্চাশ লক্ষ টন চাউল বাংলাদেশে বেঁচে যাবে।
আচ্ছা, এক্ষেত্রে সর্বশেষ প্রশ্নে আসি যে চালের দাম এখনও যেটা আপনারা যে লেভেলে চাল বিক্রি করছেন সাতচল্লিশ টাকা, আপনারা আপনি এক্সপেক্ট করলেন যে বাহান্ন টাকায় এই বুড়ো মৌসুমে আপনারা হয়তো বা সরবরাহ করতে পারবেন। ভোক্তা পর্যায়ে চালের দাম কমার জন্য সরকারের করণীয় কি?
সরকারের করণীয় হবে অ্যাসেসমেন্ট করে বাংলাদেশে কি পরিমাণ খাদ্যের প্রয়োজন, যেই পরিমাণ ঘাটতির প্রয়োজন, সত্যিকার অর্থে সেই পরিমাণ চাউল আমদানির বন্দোবস্ত করা।
জি,
যদি সঠিক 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 চাউল আমদানি হয়, নিশ্চয়ই চাউলের বাজার আরও কমতে হবে বলে আমরা মনে করি।
আর ব্যবসায়ীদের জন্য কিছু করণীয় আছে সরকারের?
নিশ্চয়ই ব্যবসায়ীদেরকে যদি ভালো দৃষ্টিকোণ থেকে দেখে, যেমন এখন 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 ইলেকট্রিসিটির দাম খুব কেয়ার, আমি আপনাকে বলবো সরকার যাতে মিলগুলা চলার জন্য ইলেকট্রিক ইলেকট্রিসিটির দাম বৃদ্ধি না করে, এক্ষেত্রে যাতে সতর্ক সতর্ক আমাদের, আমি একজন মেইলার হিসেবে সরকারের কাছে অনুরোধ রাখবো, আমাদেরকে আমাদের আমাদের চাতাল, আমাদের মিলগুলাকে, আমাদের মিল, আমরা তো ব্যাংকের উপর নির্ভরশীল, আমাদের লোনের লোনের হার পনেরো পনেরো থেকে ষোলো পার্সেন্ট।
আচ্ছা, জি, আমাদের
আমি এক্ষেত্রে একটা কথা আপনাকে বলতে চাই যে আমাদেরকে শিল্প হিসেবে যাতে সরকার মূল্যায়ন করে, আমাদেরটাকে শিল্প হিসেবে মূল্যায়ন করা হয় নাই।
সংক্ষিপ্তভাবে। জি,
আমরা জাতিকে খাদ্য উপহার দেই, কিন্তু আমাদেরটাকে খাদ্য সরবরাহ করতেছি, কিন্তু আমাদেরকে শিল্প হিসেবে।
খাদ্য সরবরাহ দিচ্ছে। অবশ্যই সরকারের প্রতি বিনীত অনুরোধ থাকবে যে আপনাদেরকে শিল্প হিসেবে মূল্যায়ন করা হোক, নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ করা হোক, এবং আপনার মাধ্যমে আমরা চালের বাজার সম্পর্কে ধারণা পেলাম এবং চালের বাজার জন্য স্থিতিশীল হয় সেটাই সবাই আশা করবে। অসংখ্য ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ, আমার আশুগঞ্জবাসীর পক্ষ থেকে ধন্যবাদ, আশুগঞ্জ চাউল চাউল মিল মালিক সমিতির তরফ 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 থেকে একুশকে ধন্যবাদ আমাকে এখানে কথা বলার সুযোগ দেওয়ার জন্য।
জি
ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ দেশের ব্যবসা বাণিজ্য ও চালের বাজার পরিস্থিতি এবং এর নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন অটো রাইস মিলস অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট শাহজাহান সিরাজ। দর্শক, নিচ্ছে একটা বিরতি, দুপুর দুইটা ত্রিশ মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।